এক ডেকেছিলেন ইউনুস নবী, মাছের পেটে রইল পরি। এক ডেকেছেন ইউনুস নবী, মাছের পেটে রইল পরি। ওরে আল্লাহর নামে রইল পরি। কার নামে? জোরে বলি, কার নামে? আল্লাহু আকবার। আল্লাহর নামে রইল পরি, হজম হইল না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না। এক ডেকেছিলেন ইব্রাহিম খলিল, নমরুদে দিল আগুনে ফেলি। এক ডেকেছিলেন ইব্রাহিম খলিল, নমরুদে দিল আগুনে ফেলি। ওরে আগুন হইল ফুল বাগিচা, আল্লাহু আকবার। আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে নাই। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না। এক ডেকেছিলেন মুসা নবী, তোর পাহাড়ে গেছে চলি। ওরে আল্লাহর নূরে।